আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা দেখছেন, আজকের নকশাটা হচ্ছে গেলে মনের মানুষকে কাছে পাওয়ার জন্য। এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন, নিয়ম কানুন সম্পূর্ণ জিনিস আছে। এটা নতুন নকশা, ইন্ডিয়ার থেকে আসছে। আজকে আমি এই নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এটা কিভাবে কাজ করবেন, কেমনে কাজ করবেন, বিস্তারিত আমার ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে কল করলে গেলে পাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমাকে দিয়ে কাজ করাইতে চাইলে গেলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন। জাদু টোনা বান কুহুরি কালাম দেওয়া দুষ্ট মাদ্রাকালী ভূত প্রেত পেতনি মারণ উচ্চাটন বিদ্বেষণ মোহিনী বিদ্বেষণ রাজমোহিনী সকল প্রকারের নকশা আমার এখানে পাওয়া যায়। যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারবেন দেশ ও দেশের বাইরে থেকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও বেশি বড় করব না, ভিডিও বেশি বড়ও করি না, 1 থেকে 2 মিনিটের বেশি আমি নকশা বড় করি না। তাই যাদের দরকার, যারা কবিরাজ ভাই আছেন, এরকম রেডিমেড নকশা নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আমাকে দিয়ে কেউ কাজ করাতে চান, তাহলে আমাকে ভিডিও ফোনে ফোন দিয়ে আগে দেখবেন আমি রুবেল কিনা, আমি কবিরাজ কিনা, তারপরে আপনি কনফার্ম হয়ে তারপরে কথা বলবেন। যারা কবিরাজি শিক্ষার যোগ্যতা যদি গেলে অর্জন করতে চান বা শিক্ষা করতে চান, আমার হাতে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের শিক্ষা দেওয়া হয়। কবিরাজি কিতাব, জাদুটোনার কিতাব, যত রকমের সকল কিতাবই আমার কাছে পাবেন। কথা সাপেক্ষে সম্পূর্ণ জিনিস দেওয়া হয়। কোরিয়া ও বিপিএল পার্সেলে যে কোনো ধরনের ওষুধ পাঠানো হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।